আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান আশা করি সকলে ভালো আছেন আজকে আমি আপনাদেরকে তরমুজের একটি রিফ্রেশিং শরবত তৈরি করে দেখাবো এখন যেহেতু তরমুজের সিজন বাজারে খুব বেশি পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে আপনারা চাইলে খুব অল্প সময়ে অল্প উপকরণে বাসায় এই তরমুজের শরবতটি তৈরি করে নিতে পারেন তরমুজ এমনিতেই একটি রিফ্রেশিং ফল তবে জুস তৈরি করে এই ফলের স্বাদ কিন্তু আরও একটু বাড়িয়ে নেওয়া যায় প্রচণ্ড গরমে আপনাকে রিফ্রেশিং করে চাঙ্গা করে তুলতে পারে এক গ্লাস এই তরমুজের জুস প্রচণ্ড গরমে ডিহাইড্রেশন থেকে আপনাকে রক্ষা করবে এই এক গ্লাস তরমুজের জুস কিভাবে খুব সহজ উপকরণে সহজে অল্প সময়ে বাসায় এই তরমুজের জুসটি তৈরি করে নেবেন আজকে আমি সেই রেসিপিটি দেখিয়ে দেব চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক এখন যেহেতু গরমের সিজন বাজারে অনেক পরিমাণে তরমুজ পাওয়া যায় তাই আপনারা চাইলে যে কোনো শরবত রেসিপি তৈরি করে নিতে পারেন সহজেই এখানে আমি তরমুজের শরবত তৈরি করার জন্য প্রথমে তরমুজটাকে কেটে টুকরো করে নিয়েছি এখন আমি এই টুকরোটিকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নেব আপনারা চাইলে যে কোনো সাইজ করে নিতে পারেন যেহেতু আমি তরমুজটা ব্লেন্ড করব তাই এখানে সাইজ কোনো ম্যাটার করে না গ্রীষ্মকালে যে কয়টি ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী তার মধ্যে তরমুজ হচ্ছে একটি তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল ভিটামিন ও খনিজ লবণ দেখতেই পাচ্ছেন আমার তরমুজের টুকরোটিকে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে চেষ্টা করবেন একটু লাল রঙের তরমুজ নিতে তাহলে এটি খেতে খুব মিষ্টি ও স্বাদযুক্ত হবে এখন আমি চলে যাব এই টুকরোগুলোকে ব্লেন্ড করতে এখানে আমি একটি পরিষ্কার ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি এই জারে এখন তরমুজের টুকরোগুলোকে ঢেলে নেব আমি একবারে সবগুলো তরমুজ ব্লেন্ড করব না আমি দুইবারে ব্লেন্ড করে নেব অল্প অল্প করে আমার তরমুজের টুকরোগুলো ঢেলে না হয়ে গিয়েছে এখন আমি ব্লেন্ডারের জারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ব্লেন্ড করে চলে আসলাম দেখতেই পাচ্ছেন আমার তরমুজের জুসটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে নেব ছাঁকনিতে ছেঁকে নেওয়ার ফলে তরমুজে কোনো বিচি অথবা অবশিষ্ট অংশ থেকে থাকলে সেটা এই ছাঁকনিতে আটকে যাবে ফলে আমরা একদম পিওর জুসটাই পাবো চেষ্টা করবেন সময় নিয়ে ধীরে ধীরে তরমুজের জুসটাকে ছেঁকে নেওয়ার তাহলে একদম পিওর জুসটাই পাবেন দেখতে পাচ্ছেন এখানে তরমুজের বিচি অবশিষ্ট রয়ে গিয়েছে যেটা ব্লেন্ড হয়নি পুরোপুরিভাবে তরমুজের নেওয়া হয়ে যাবার পর আমি এখানে এখানে কিছু উপকরণ দিয়ে দিয়ে দিব আমি চার চা চামচের মতো চিনি আপনারা চাইলে চিনির পরিমাণটি আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন এরপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে বিট লবণ এটি অপশনাল আপনারা চাইলে ঘরে থাকা সাদা লবণও ব্যবহার করতে পারেন এছাড়া আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এটি এই শরবতে একটি অন্য রকমের ফ্লেভার আনবে আমি সেজন্য ব্যবহার করছি এখন একটি বড় চামচের সাহায্যে আমি তরমুজের জুসের সাহায্যে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি সেটা করবেন সময় নিয়ে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার জন্য না হয় চিনিগুলো পাত্রের নিচে তলা নিতে থেকে যাবে আপনারা চাইলে ব্লেন্ড করার সময় উপকরণগুলো দিয়ে দিতে পারেন তবে আমি নি আমি রাখতে পছন্দ করি তো আমার তরমুজের শরবটি তৈরি হয়ে গিয়েছে এবার পরিবেশনের পালা পরিবেশনের জন্য আমি এখানে একটি বাটিতে চিনি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ এখানে আমি গ্লাসের উপরের অংশটুকু তরমুজের জুস দিয়ে ভিজিয়ে নিয়েছি তারপর আমি চিনিতে গড়িয়ে নিচ্ছি এতে সুন্দর একটি ডিজাইন তৈরি হবে এবং দেখতেও অসংখ্য ভালো লাগবে একইভাবে আমি আরও একটি গ্লাস করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে এখন আমি এই গ্লাসে তরমুজের জুসটা ঢেলে নেব তৈরি হয়ে গেল খুব রিফ্রেশিং সামার একটি ড্রিঙ্ক আপনারা অবশ্যই এটি বাসায় তৈরি করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আশা করি আপনাদের আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে আমি ডেকোরেশনের জন্য তরমুজের একটি ফালি গ্লাসের সাইডে দিয়ে দিচ্ছি আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ